হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর তোমরা সবাই কেমন আছো? আজকে গরমটা একটু তুলনামূলকভাবে কম, তাই না? আর এটা হচ্ছে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। দেখো, উচ্ছে না অনেকেই খেতে চায় না বা খেতে পারে না, বাচ্চা বলো বুড়ো বলো সবারই ফেভারিট হয় না উচ্ছেটা। অন্তত সব কিছু হয়, মাছ মাংস তরি তরকারি তাও একটু মানে খায়, কিন্তু এই উচ্ছেটাকে এইভাবে জিরি জিরি করে কেটে নিয়ে একটু সামান্য নুন জলে চুবিয়ে রাখবে। চুবিয়ে রাখলে কি হয়, তিতাটা যারা একটু কম পছন্দ করে, হ্যাঁ তিতা তো আর যায় না, যাই হোক একটুখানি সেটা হচ্ছে তোমার ভিজিয়ে রাখার পরে ওই জোর পাঁচ মিনিট ভিজিয়ে রাখলে তারপরে উচ্ছেটাকে হচ্ছে এরকম তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করবে, একটু লালচে লালচে ভাজা হয়ে যাবে। তারপরে তুমি যেমন আমি নারকেলের ওই যে পুর করে রাখি, ওই নারকেলের একটু পুর দিয়েছি, পোস্ত বাদাম, এই বাদাম না পোস্ত আর হচ্ছে সর্ষে, কাঁচা সর্ষের তেল আর একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর নুন এটার মধ্যেই দিয়েছি। একবারে হচ্ছে মিক্সড করে নিয়ে তোমার এর মধ্যে ছেড়ে দেবো, ঠিক আছে। এবার হচ্ছে আর নামানোর আগ দিয়ে অবশ্যই মিষ্টি দেবো। এটা এইভাবে উচ্ছেটা করে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। যে তিতে খায় না সে বলবে খাবো, একদম গ্যারান্টি, তিতে লাগবে না একদম, ঠিক আছে তাদের। আর যে উচ্ছের যে উপকারিতা সেটাও তাদের একটু কাজে আসবে, ঠিক আছে। একটু তো হতে টাইম লাগবে, কারণ উচ্ছেটা ভাজা হওয়ার প্রয়োজন আছে একটুখানি ভালো মতন। উচ্ছেটা ভালো করে না ভাজলে পরে সে টেস্টটা আসবে না, ঠিক আছে। একটু মিষ্টি দিয়ে দিয়েছি আমি উচ্ছের মধ্যে, আর আর মিচ্ছে মিষ্টি দেব না, ওটা তোমরা স্কিপ করে গেছো, যাই হোক আমি দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি, ঠিক আছে। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে, লালচে লালচে হয়ে গেছে, যেন কালো না হয়, ঠিক আছে। এবার হচ্ছে এর মধ্যে সর্ষে পোস্ত, নারকেল, সর্ষের তেল, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা জাস্ট একটু শুকনো শুকনো হবে, ঠিক আছে। এভাবে এই উচ্ছেটা করে খেয়ে দেখো, যদি ভালো না লাগে তাহলে আমাকে বলবে, কারণ তোমাদের সঙ্গে আমি একটা কথাই বলি সর্বসময়, যে আমার মুখে যেটা ভালো লাগে সেটাই তোমাদের সঙ্গে কি করি, শেয়ার করি, তাই না? তাই তোমরা এইভাবে উচ্ছেটা করে খেয়ে দেখো আর সবাইকে খাইও।
দেখবে, বলবে যে না, এটা দিয়েই খাবো, ভালো হয়েছে, টেস্ট হয়েছে। আর সবাইকে একটাই কথাই বলি, একটু ভালোবেসে লাইক কমেন্ট করো, কমেন্ট করলে বুঝতে পারি যে তোমরা কী করছো না। আর হচ্ছে সাবস্ক্রাইব যারা এখনও চ্যানেলটাকে করনি আমার, তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও মিষ্টি বন্ধুরা আমার। আর হচ্ছে তোমাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। হুম, আর অবশ্যই বলো, জানিও কিন্তু, ঠিক আছে, তোমাদের কেমন লাগলো রান্নাটা। তারপরে করে খেয়ে দেখো, দেখলেই তো বোঝা যায় না কতটা কি, আর উচ্ছের তিতার পরিমাণটা কীরকম, উচ্ছে নুনে ভিজিয়ে রাখলে সেটা তিতাটা কীরকম যায়, তাই না? এটা তো সবারই অজানা না, না জানাই, তাই না? এবার হচ্ছে এইভাবে করে খেয়ে দেখো, একটু নারকেল, একটু সর্ষে, একটু পোস্ত, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো আর একটু মিষ্টি, ব্যাস, জাস্ট অসম। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাখছি, thank you. যদি ভুল কিছু বলে থাকি তার জন্য সরি, ঠিক আছে, thank you, ভালো থাকো।